পড়ে যাওয়ার একটা ভয় থাকে।
ওকে,
আপনি এটা যতই টানাটানি করেন ড্রয়ার কিন্তু বের হবে না।
ড্রয়ার বের হবে না। খুবই চমৎকার,
ভ্যানিটিটা এখানে স্পট লাইট ইউজ করা আছে, কার্নিশটা দেখেন চমৎকার একটা ডিজাইন করা আছে।
খুবই
শোরুম এবং ফ্যাক্টরি দুইটা এক জায়গায়। সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটির ফার্নিচারটা দেওয়ার জন্য। আমরা কিন্তু গর্জনের প্লাই ইউজ করি প্রত্যেকটা খাটই। যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারেন, ছোটো বড় যেভাবে চান ওইভাবে করে দেওয়া যাবে।
করতে পারবে। আচ্ছা, ওকে,
গুণ পোকার জন্য আপনি 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি, টেনশন নাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আপনি ব্যান করতে পারবেন, ভাঙবে না।
দেখেন।
এগুলো ফিপুমের একটা ম্যাট্রেস, খুবই উন্নত মানের একটা ম্যাট্রেস ইউজ করা আছে। আপনি কেউ কমেন্টের নাম্বারে যোগাযোগ করবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা থাকবে ওই নাম্বারটাই শুধু যোগাযোগ করবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের নতুন একটা আপডেট কালেকশনে সবাইকে স্বাগতম। না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু কুরবানির ঈদ উপলক্ষে একেবারে আপডেট কালেকশন নিয়ে চলে আসলাম। আর আমাদের সাথে আছে শপের অনার আসাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ওয়ার্ল্ড ক্লাস furniture থেকে কি দিচ্ছেন ভাই কুরবানি ঈদ উপলক্ষে?
আচ্ছা, আজকে একবারে লাক্সারিয়াস একটা বেডরুম সেট নিয়ে আসছি, প্রিমিয়াম কোয়ালিটির খুবই উন্নত মানের একটা বেডরুম সেট।
ওকে,
ঠিক আছে, কোরবানি ঈদ উপলক্ষে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
ডেলিভারি ফ্রি থাকবে। ওকে, সম্পূর্ণ এই বেডরুম সেটে কি কি আইটেম আছে এটাকে দেখাই দেন।
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট 6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের একটা খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, আর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, পাশাপাশি থাকবে একটা টুল, একটা ওয়ার্ডরোব থাকবে ফ্যামিলি সাইজের, একটা 4 পাল্লার বিগ সাইজের একটা আলমারি থাকবে।
ফুল বক্সের সাইড বক্স থাকবে, খুবই চমৎকার দেখেন। একটা টুল, ওয়ার্ড্রোব, দেখেন কতটা চমৎকার।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি। আমাদের গুণ পোকার জন্য 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাবেন 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
আচ্ছা, এটা একেবারে লিখিত গ্যারান্টি থাকবে।
আর প্রথমে আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
আচ্ছা,
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি দুইটা এক জায়গায়, যারা আসতে চান অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন।
ওকে ওকে ভিউয়ার্স, এটা ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন। আপনি যদি এই প্রথম ভিডিওটা দেখে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথেই থাকবেন। তো ভাই আমরা মূল ভিডিওতে চলে যাব।
আচ্ছা, প্রথমে আমরা খাটটা দিয়ে শুরু করব।
দেখেন
মানে এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন ভাই, মানে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একবারে লাক্সারিয়াস।
খুবই চমৎকার দেখেন।
এটা কিন্তু আমাদের দেশীয় ডিজাইন না, এটা কিন্তু বাহিরের একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওইটা দেখে কিন্তু আমরা মূলত এটা তৈরি করা। এটা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই বেডরুম সেটটা কিন্তু আমাদের প্রচুর সেল হয়েছে, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন। আচ্ছা
এখন আবার নতুন করে নতুন লুকে কিন্তু আবার নিয়ে আসছি, কালারটা চেঞ্জ করা।
দেখেন কালার চেঞ্জ করে
জি জি জি, দেখেন চমৎকার একটা ফিনিশিং করা আছে। মানে ভাই ভিতরে দেখেন এগুলো হচ্ছে অ্যাক্রিলিক, ঠিক আছে?
খুবই সুন্দর দেখেন, অ্যাক্রিলিক শিট,
এগুলো অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে। উপরে ফিনিশিং দেখেন একবারে furniture এর জগতে বেস্ট কালার যেটা, ওই কালারটা কিন্তু এখানে ইউজ করা আছে।
খুবই চমৎকার ফিনিশিং দেখেন। আচ্ছা,
আর এটা হচ্ছে তুর্কি সুইট ভেলভেট, ঠিক আছে?
সুইট ভেলভেটে।
এটা ভেলভেট কাপড়ের জগতে বেস্ট কাপড় হচ্ছে এটা।
আচ্ছা, তো ভাই ওয়ার্ল্ড ক্লাস furniture এত সুন্দর ফিনিশিং কিভাবে করে?
জি ভাই, মানে আমি আগে একসময় মিস্ত্রি ছিলাম, এখন হয়তো দোকানদার হয়েছে আপনাদের দোয়ায় ভালোবাসায়, ঠিক আছে?
আচ্ছা
এই জন্য আমরা সবসময় চেষ্টা করি বেস্ট কোয়ালিটির furniture টা দেওয়ার জন্য।
আচ্ছা,
যেহেতু আসলে কি, যেহেতু আমি নিজে কাজ করতাম, নিজে মিস্ত্রি ছিলাম, মানে আসলে আমার মিস্ত্রি ফাঁকি দেওয়ার কোনো সিস্টেম নাই এখানে।
সুযোগ নাই।
চাইলে আমি ধরতে পারি যে এটা এইভাবে করো, ওইটা এইভাবে করো, করলেই বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা ইনশাল্লাহ দিতে পারি আপনাদের মাঝে।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি বজায় রাখে World Class Furniture.
জি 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 জি।
আপনি কিন্তু
আচ্ছা, লেগ সাইডটা একটু দেখাই ভাই। দেখেন চমৎকার একটা ফিনিশিং, দেখেন এই দেখেন, মানে একবারে স্মুথলি ফিনিশিং করা আছে।
দেখেন খুবই সুন্দর ফিনিশিং দেখেন, ওয়াও।
এটা হচ্ছে আপনার 110 যে আপনার টপ কোটটা আছে, এটা কিন্তু মারা আমাদের, ঠিক আছে।
আচ্ছা,
আপনার 90 আছে, 100 আছে, 100-এর উপরে যেটা আছে আমরা ওইটাই কিন্তু এখানে মারে থাকি।
খুবই চমৎকার দেখেন,
আর এখানে এগুলো কিন্তু আপনার এই যে স্টিকার লাগানো, হ্যাঁ স্টিকার লাগানো, জি জি জি।
এগুলা স্টিকার লাগানো আছে দেখেন।
আর এটা কিন্তু কোনো ঢেউ ঢেউ হবে না, একবারে দেখেন।
আচ্ছা, একেবারে সোজা দেখেন।
জি জি, অনেক জায়গায় দেখবেন কি আপনার আসলে লোকাল প্রোডাক্ট যেগুলো, এগুলো কিন্তু ঢেউ পড়ার কিন্তু একটা ভয় থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোন রকম
এখানে কিন্তু ঢেউ ঢেউ দেখা যায়। ধরেন আপনি এখানে দাঁড়াইছেন, আপনার চেহারাটা মানে এরকম না ঢেউ দেখা যাবে, এটা কিন্তু কোনো ঢেউ হবে না।
এরকম ঢেউ দেখা যাবে। আচ্ছা আচ্ছা,
আর দেখেন এখানে, দেখেন এখানে নিচেও কিন্তু আপনার ভেলভেট কাপড় ইউজ করা আছে, ঠিক আছে, চমৎকার একটা ডিজাইন করা আছে।
খুব সুন্দর দেখেন, ওয়াও,
আর হাইসেটা কিন্তু আমাদের ফুল বক্স, আমাদের বড় বড় প্রত্যেকটা খাটে কিন্তু আমরা ফুল বক্স দিয়ে থাকি।
ফুল বক্সের হবে দেখেন, ওয়াও,
আর এটার সাথে আমরা যে বিছানাটা ইউজ করতেছি এটা কিন্তু গর্জনের প্লাই, হ্যাঁ এই যে গর্জনের 18 মিলি গর্জনের প্লাই হবে।
গর্জনের ফ্লাই হবে না।
আপনি যদি মানে 1 লাখ টাকা দিয়ে একটা বেড কিনেন, মানে একটা খাট কিনেন 1 লাখ টাকা দিয়ে, ওটার খাটের মধ্যেও কিন্তু এই বিছনাটা কিন্তু ইউজ করবে। আমরা কিন্তু লোকাল বা কাঠের বিছনা, জালি বিছনা ওইগুলো কিন্তু ইউজ করি না, আমরা কিন্তু গর্জনের প্লাই ইউজ করি প্রত্যেকটা খাটেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, এগুলো সব ডেলিভারি চলে যাবে আমাদের।
দেখেন সব ডেলিভারি প্রোডাক্ট
দেখেন এই বেডরুম সেটটা কিন্তু আমাদের চ্যানেলে ভাইরাল একটা বেডরুম সেট, আলহামদুলিল্লাহ।
দেখেন,
এটাও কিন্তু অলরেডি 3টা বেডরুম সেট এখানে রেডি করা আছে।
মানে প্রত্যেক দিনই এটা একটা না একটা ডেলিভারি হয়।
জি জি, 3টা বেডরুম সেট এখানে রেডি করা আছে। এটা আমরা হয়তো কালকে নাহলে পরশু ডেলিভারি দিয়ে দিব। এ দেখেন এখানে দুইটা ভ্যানিটি, এই পাশে 6 পাল্লা আলমারি একটা আছে, ওই পাশে আছে ওয়ার্ড্রোব আছে, এগুলা সব ডেলিভারি প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই আজকে আমরা যে ভিডিওটা করতেছি এটাও কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব, কক্সবাজারে ডেলিভারি চলে যায়, কক্সবাজারে ডেলিভারি চলে যাবে আজকে রাত্রে আমরা ডেলিভারি দিয়ে দিব।
কক্সবাজার যাচ্ছে এটা। আচ্ছা, ওকে,
আর ভিডিওটা যারা পরে দেখবেন, আপনি যারা অর্ডার করবেন, অর্ডার করার সিস্টেম হচ্ছে আমাদেরকে অবশ্যই 8 থেকে 10 দিন সময় দিতে হবে।
সময় দিতে হবে।
সময় দিলে আমরা রেডি করে দিব, অবশ্যই সময় দিবেন। সময় দিলে কি হবে, আমরা চেষ্টা করি বেস্ট কোয়ালিটির প্রোডাক্টটা দেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা, কোয়ালিটিটা বজায় রেখে
সময় দিলে আসলে কি আপনি তাড়াহুড়া করে আপনি একটা প্রোডাক্ট বানালে আসলে কোয়ালিটি আসলে ধরে রাখা সম্ভব হয় না, এই জন্য আমরা একটু সময় নিয়ে থাকি।
ধরে রাখা সম্ভব হয় না। আচ্ছা,
আর আচ্ছা, এটার সাথে একটা সাইড বক্স দেখেন, সেম ডিজাইনের একবারে ম্যাচিং করা, কাপড়ের উপরে কাপড় দিয়ে কিন্তু কাজটা করা আছে।
সাইড বক্স আছে দেখেন, খুবই চমৎকার ম্যাচ করা দেখেন, খুবই সুন্দর
এই যে টপটা একটু দেখেন, ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে এখানে।
চমৎকার ফিনিশিং করা দেখেন,
আর এখানে যে দেখেন এই যে নিচে কিন্তু আমরা এখানে ডয়ার ইউজ করা, হ্যাঁ ডয়ারের ভিতরে আপনার গর্জনের প্লাই চ্যানেল ইউজ করা আছে এটা।
ডয়ার ইউজ করা আছে দেখেন, চ্যানেল ইউজ করা আছে প্রত্যেকটা ডয়ারে, খুবই চমৎকার,
আর ভ্যানিটিটা একটু দেখাই, ভ্যানিটিটা এখানে স্পট লাইট ইউজ করা আছে। কানিসটা দেখেন চমৎকার একটা ডিজাইন করা আছে, একবারে সিঁড়ি ডিজাইন করা আছে কানিসটা।
খুবই সুন্দর দেখেন, ওয়াও।
এখানে মিরর ইউজ করা আছে উপরে, আর এখানে স্পট লাইট, এটা হচ্ছে টাচ মিরর, হ্যাঁ এখানে টাচ করলে আপনার কালারটা কিন্তু চেঞ্জ হবে।
আচ্ছা,
এটা একটা আপনার সুইচ হিসাবে এটা কাজ করবে, এটা মানে মোবাইলের ফিঙ্গারের মতো এটা জাস্ট।
চেঞ্জ হবে। আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আপনার ব্যালকনি ডিজাইন করা আছে, চাইলে আপনি শো পেজ বা কোনো কিছু সাজায় রাখতে পারবেন।
সাজায় রাখতে পারবে এখানে দেখেন মিরর দেওয়া আছে, 5 মিলি মিরর দেওয়া।
এখানে আপনার মিরর ইউজ করা আছে, তাও এটা 5 মিলি মিরর। হ্যাঁ, এটা আমাদের নর্মাল কিন্তু মিরর না, এগুলো 5 মিলি মিরর। এই যে দেখেন, এগুলো 5 মিলি মিরর হবে, খুব উন্নত মানের মিরর আপনার।
ওয়াও,
আর এখানে যে একটা ডয়ার ইউজ করা আছে, ডয়ারের ভিতরে আপনার এসএস এর চ্যানেল, মানে খুবই উন্নত মানের, মানে হাই কেয়ারের চ্যানেল, মানে বাংলাদেশে হাই কেয়ারের চ্যানেলের উপরে কোনো চ্যানেল নাই, আমরা ওই চ্যানেলটাই কিন্তু এখানে ইউজ করতেছি।
চ্যানেল ইউজ করা দেখেন। ওয়াও, দেখেন খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স,
জি জি জি। আর এই পাশটা একটু দেখাই, এই পাশটা দেখেন সেলফ সিস্টেম করা আছে, ঠিক আছে, সেন কবজা করা আছে।
সেলফ করা আছে, চেন কবজা করা,
এই পাশটা দেখেন, এই পাশেও সেলফ সিস্টেম করা আছে।
সেম সিস্টেম,
আর ডিজাইনটা একবারে ম্যাচিং করা কিন্তু ডিজাইনটা, ঠিক আছে, একবারে ম্যাচিং করা।
প্রত্যেকটা furniture এর ডিজাইন একরকম।
এখানে একটা টুলও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি।
ওয়াও, গদি করা থাকবে।
জি জি, গদি করা থাকবে, টুলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
ওয়াও, খুবই চমৎকার একটা ওয়ার্ডরোব থাকবে,
পাশাপাশি একটা ওয়ার্ড্রপ, হ্যাঁ, ওয়ার্ড্রপের ডিজাইনটা কিন্তু একবার প্রত্যেকটা ডিজাইন আমাদের ম্যাচিং করা।
ম্যাচ করা দেখেন প্রত্যেকটা ডিজাইন সেম।
জি জি, এই দেখেন এখানে ভেলভেট কাপড় কিন্তু ইউজ করা আছে।
আচ্ছা, খুবই চমৎকার দেখেন, কালার ফিনিশিং পাবেন 100 100।
উপরের টপটা একটু দেখেন, হ্যাঁ, এই যে দেখেন চমৎকার একটা ফিনিশিং করা আছে আপনার। এটা হচ্ছে শ্যাম্পিং কালার, কেউ যদি কালার কাস্টমাইজ করে নিতে চান হোয়াইট কালার বা যে কোনো কালার, আপনার পছন্দের কোনো কালার যদি থাকে আপনি আমাকে দিলে আমি ওই কালারটাই করে দিতে পারবো।
আচ্ছা, ওকে,
জি, আর এই সাইডটা দেখেন, ফিনিশিংটা দেখেন, চমৎকার ফিনিশিং করা আছে।
খুবই চমৎকার দেখেন, ভিতরে গর্জনের প্লাই থাকবে,
আর একটু ভিতরটা একটু খুলে দেখাই, হ্যাঁ, এই যে ভিতরে গর্জনের প্লাই ইউজ করা আছে, ভিতর বাহির আমাদের same colour same finishing করা থাকবে।
same colour same finishing. Wow, দেখেন খুবই চমৎকার কিন্তু।
জি জি জি। আর এই পাশটা একটু দেখাই পাল্লাটা,
এই পাশের পাল্লায় অনেক জায়গা থাকবে
এই যে পাল্লা অনেক স্পেস পেয়ে যাবেন, এখানে একটা কুট হ্যাঙ্গার পাবেন, হ্যাঁ, কুট হ্যাঙ্গার কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখেন। ওকে, খুবই চমৎকার দেখেন ভিউয়ার্স, বড় একটা আলমিরা থাকবে।
জি, আর এটার পাশাপাশি থাকবে একটা 4 পাল্লার বিগ সাইজের আলমারি। হ্যাঁ, কেউ যদি কালার কাস্টমাইজ করে বা আপনি ছোট বড় করে চাইলে আপনি নিতে পারবেন। ভেলভেটের কালার আমাদের কাছে কয়েকশো কালার আছে, এরপরে furniture এর কালার আপনি কয়েকশো কালার আছে, আপনি চাইলে আপনার মন মতো কালার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করতে পারবে।
জি, যে কোনো ডিজাইন এবং যে কোনো কালার আপনার মতো করে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, ছোটো বড় যেভাবে চান ওইভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা, ওকে ওকে,
আর আপনি যদি বাহিরের কোনো ডিজাইন দেখে থাকেন, যদি আমাদেরকে দেন, ঠিক আছে, আমরাও ওইটা করে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, মানে স্ক্রিনশট পাঠাইলে হবে।
জি জি জি, স্ক্রিনশট বা ভিডিও।
ওকে ভিউয়ার্স, ভিডিও স্ক্রিনে দেখানোর নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, যে কোনো ডিজাইন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন,
জি জি। আর এই দেখেন কানিসটা দেখেন, এখানে কোনো জয়েন্ট পাবেন না আমাদের, হ্যাঁ, কোনো জয়েন্ট পাবেন না।
কোনো জোড়া হবে না।
অনেক জায়গায় দেখবেন কি আপনার লোকাল প্রোডাক্ট যেগুলো করে এগুলো অনেক সময় আপনার এখানে জয়েন্ট থাকে, আমাদের কোনো জয়েন্ট হবে না, এটা আলাদা।
হুম
আপনার জয়েন্ট আছে, দুইটা পার্ট যেহেতু আলাদা অবশ্যই জয়েন্ট আছে, জয়েন্টটা কিন্তু আমাদের ভিতরে, ঠিক আছে, আপনার বাইরে থেকে বুঝতে পারবেন না যে এটা এখানে জয়েন্ট আছে।
হুম, ভিতরে। ওকে, খুব সুন্দর দেখেন ভিউয়ার্স,
আর এই দেখেন এই পাশে কানিসটা দেখেন, এই পাশে কিন্তু আমাদের মিরর ইউজ করা আছে, এখানে সিঁড়ি ডিজাইন করা আছে, হ্যাঁ, চমৎকার ফিনিশিং করা আছে, সিঁড়ি ডিজাইন করা আছে।
মিরর সিঁড়ি ডিজাইন করা আছে, এইখানে দেখেন সামনেও কিন্তু সেম।
জি,
আচ্ছা, সাইডে সামনে একেবারে same to same থাকবে, খুবই চমৎকার।
same to same পাবেন। আর একটু, আর এটা কিন্তু সলিড, হ্যাঁ, এই মিররটা কিন্তু সলিডের উপরে আমরা গ্লাসটা লাগানো আছে, যেমন আপনার ভাঙার কোনো ভয় না থাকে, ভাঙা।
আচ্ছা, সলিডের উপরে গ্লাস করা। ওয়াও, আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি, আর দেখেন furniture কেনার আগে অবশ্যই খুঁটিনাটি কিছু জিনিস এগুলো দেখতে হবে আপনার।
আচ্ছা,
এখানে আমাদের ডাবল ম্যাগনেট কিন্তু আপনার লাগানো আছে, ডাবল ম্যাগনেট।
উপরে নিচে ডাবল ম্যাগনেট থাকবে।
আর এখানে আলাদা সাপোর্ট ইউজ করা আছে, এখানে সাপোর্ট ইউজ করা আছে, চেন কবজা ইউজ করা আছে, ঠিক আছে।
ওকে,
পিছনে আপনার গর্জন প্লাই, এটা কিন্তু আমাদের ডাবল পেস্টিং, ঠিক আছে, এটা লাগানোর জন্য এটা ডাবল পেস্টিং। এই পাশেও কিন্তু আমরা গর্জন ইউজ করছি, এই পাশে কিন্তু আপনার জি জি জি, এটাও কিন্তু আপনার গর্জনের প্লাই ইউজ করছি এটা।
ওরে ভাই দেখেন এই জিনিসটা আসলে দেখার একটা বিষয়। ওয়াও, খুব চমৎকার।
আর তালাগুলো খুবই চমৎকার, কম্পিউটার লক, ঠিক আছে, তালা
আচ্ছা, প্রত্যেকটা লক কি খুব চমৎকার কম্পিউটার লকে থাকবে, একটা লক দিয়ে আরেকটা খুলবে না, এসএস এর হ্যান্ডেল থাকবে।
কম্পিউটার লক হবে। জি জি, না না খুলবে না।
জি, আর একটু দেখাই, এই যে এই পাশটা, এখানে আপনার শাড়ির হ্যাঙ্গার, এটাও কিন্তু চ্যানেল ইউজ করা।
ওয়াও, শাড়ির হ্যাঙ্গার আছে, এটাতেও চ্যানেল করা,
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডয়ারে আপনার চ্যানেল ইউজ করা আছে।
মাশাআল্লাহ,
আর এই দেখেন, এই পাশটা একটু খুলে দেখাই, এই পাশটা একটু দেখাই। এই পাশে আপনার এখানে একটা ডয়ার আছে। হ্যাঁ, এখানে একটা ডয়ার পাবেন, বড় একটা ডয়ার পাবেন।
খুবই বড় একটা ডয়ার আছে।
আর এই ডয়ারের ভিতরে আরেকটা সিকিউরিটি ডয়ার পাবেন আপনি।
আচ্ছা, সিকিউরিটি ডয়ারও থাকবে, মানে ডয়ারের ভিতরে গোপন ডয়ার, এটাতেও চ্যানেল ইউজ করা।
এই যে, তাও এটাতেও আপনার চ্যানেল ইউজ করা। হ্যাঁ, এসএস এর চ্যানেল, কিন্তু আমরা কিন্তু লোকাল কোনো চ্যানেল ইউজ করি না এখানে, ঠিক আছে?
ও ভাই, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, অনেক স্পেস থাকবে,
জি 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 জি, স্পেস অনেক পেয়ে যাচ্ছেন। চাইলে আপনি ভিতরেও চাইলে কাস্টমাইজ করতে পারবেন, বাইরে কাস্টমাইজ করতে পারবেন। অনেকে প্রশ্ন করতে পারে, ভাই আপনি তো সবগুলাতে চ্যানেল দেখালেন, ওয়ার্ড্রোবের চ্যানেল কেন দিলেন না? আসলে কি, মানে এটা কিন্তু অনেক বড় ড্রয়ার, ঠিক আছে, বড় ড্রয়ার।
বড়, অনেকটা বড় ডয়ার।
আমি যদি চ্যানেল আপনাকে হয়তো আমি এটাতে দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দেওয়ার পরে আপনি হয়তো 5 মাস 6 মাস ইউজ করার পরে হয়তো, যেহেতু এটা ভারী প্রোডাক্ট রাখবেন আপনি, কাপড় অনেক ভারী হয়, ওই জন্য হয়তো নষ্ট হওয়ার একটা চান্স থাকে, ঠিক আছে, এই জন্য আমরা এই ড্রয়ারটাতে আমরা চ্যানেল ইউজ করি না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, চ্যানেল, আচ্ছা আচ্ছা, দেখেন যেন প্রোডাক্টের নিয়ে যেন আপনি এটা নিয়ে,
জি জি, নিয়ে যেন আপনি ধরেন 6 মাস 1 বছর পরে আমাকে ফোন দিতে না হয়, যে ফোন দিয়ে বলতে হয় যে আসাদ ভাই আপনি কী প্রোডাক্ট দিলেন, আপনার চ্যানেল তো নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা এই বড় ড্রয়ারগুলোতে আমরা চ্যানেল দিই না। আর ছোটো ড্রয়ারগুলো অনেক সময় কি হয়, অনেক সময় বাচ্চারা ধরেন আপনার টান দেয়, ঠিক আছে, টান দিলে পুরোটা মানে পায়ের পড়ে যাওয়ার একটা ভয় থাকে।
আচ্ছা, হ্যাঁ, টান দিলে এটা পায়ের উপর পড়ে যায় এটা। ওকে,
আপনি এটা যতই টানাটানি করেন ড্রয়ার কিন্তু বের হবে না, বের হবে না।
ডয়ার বের হবে না,
আর এটা স্ট্রেট থাকবে, এটা সোজা থাকবে প্রত্যেকটা ড্রয়ারে এরকম।
সোজা থাকবে। ওকে, খুবই চমৎকার। দেখেন ভিউয়ার্স, যারা প্রিমিয়াম এমনকি মানসম্মত furniture নিতে চান তারা কিন্তু World Class Furniture ভিজিট করবেন।
জি জি জি
আর এই মুহূর্তে আপনি World Class Furniture থেকে কিন্তু অফিসিয়াল যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন।
জি জি, যারা আমাদের চ্যানেলে নতুন দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ও যারা ফেসবুক পেজে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকবেন।
ওকে, furniture এমন জিনিস যা আজ নাই কাল আপনার লাগতে পারে।
জি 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 জি
অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনার প্রয়োজনে। আর প্রিমিয়াম আর 100% গ্যারান্টিযুক্ত প্রোডাক্ট কিন্তু ওয়ার্ল্ড ক্লাসে পাবেন।
জি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে গুণ পোকার জন্য আপনি 20 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনি পেয়ে যাচ্ছেন 10 বছর লিখিত গ্যারান্টি, টেনশন নাই, আপনি নিশ্চিন্তে নিতে পারেন, ঠিক আছে।
ওকে, সেক্ষেত্রে ভাই এই সম্পূর্ণ বেডরুম সেটের
আর আচ্ছা, এই ফুল বেডরুম সেটে আমরা প্রাইস রাখছি মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা, আর ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ, ঠিক আছে।
1,40,000, সাথে ম্যাট্রিক্সও ফ্রি,
যা আমরা সাথে একটা ম্যাট্রেস দিয়ে দিচ্ছি, তাও কি উন্নত মানের একটা ম্যাট্রেস। দেখেন, এই যে দেখেন, আপনি ব্যান করতে পারবেন, ভাঙবে না, এগুলো ফিপুমের একটা ম্যাট্রেস, খুবই উন্নত মানের একটা ম্যাট্রেস ইউজ করা আছে।
উন্নত মানের একটা ম্যাট্রিক্স দেখেন। ওকে
আর যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানা। অনেক প্রবাসী ভাই এই ভিডিওটা দেখতেছে আর ভাবতেছে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি আসলে কিভাবে নিব।
ওকে
অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে আসবে। আমাদেরকে নামমাত্র কিছু টাকা অ্যাডভান্স করবেন, 4 থেকে 5 হাজার টাকা, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। আর অবশ্যই অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলে আমাদের সাথে কথা বলে তারপরে আপনি কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, আচ্ছা,
আর আমরা কিন্তু কোনো সময় কমেন্টে কিন্তু নাম্বার দিই না, আপনি কেউ কমেন্টে নাম্বারে যোগাযোগ করবেন না, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা থাকবে ওই নাম্বারটাই শুধু যোগাযোগ করবেন। এছাড়া অন্য কোনো নাম্বারে কথা বইলা বা আপনি টাকা পাঠাইলে ওটার জন্য কিন্তু World Class Furniture কখনো দায়ী থাকবে না।
ওকে ভিউয়ার্স, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর World Class Furniture নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল করে সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো আপডেট কালেকশন নিয়ে। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।